আসসালামু আলাইকুম, Ninas Kitchen এ আপনাদের স্বাগত জানাচ্ছি। বছর ঘুরতে সময় লাগে না, মনে হলো এই তো সেদিন কোরবানির ঈদ পার করলাম, আবারও চলে এলো কোরবানির ঈদ। এই ঈদে সাধারণত মাংসের নানা ধরনের রেসিপি তৈরি করা হয়। আজ আমি তেমনি একটি মজার রেসিপি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তবে শুরু করি। আমাদের এই রেসিপি তৈরির জন্য কিমা লাগবে। কিমার পরিচয় দিচ্ছি পরে, আগে মশলাগুলো দেখে নিচ্ছি। অন্য পাত্র নিলাম, এর মধ্যে দিলাম পেঁয়াজ কিউব কুচি তিন টেবিল চামচ, মরিচ কুচি দিচ্ছি এক চা চামচের মতো, ভাজা জিরা গুঁড়া দিলাম আধা চা চামচ, শুকনা মরিচ ভাঙা দিলাম দেড় চা চামচ। শুকনা মরিচগুলো হালকা ভেজে নিয়েছি, তারপর ভেঙে গুঁড়া করেছি। ধনিয়া গুঁড়া দিলাম আধা চা চামচ, আরও দিচ্ছি গরম মশলা গুঁড়া আধা চা চামচ, দিলাম লবণ আধা চা চামচ, কর্নফ্লাওয়ার দিলাম দুই চা চামচ, ধনিয়া পাতা কুচি দিলাম এক টেবিল চামচ। এবার সব মাখাচ্ছি, বেশ মজার ঘ্রাণও বের হচ্ছে। আবার দিচ্ছি আদা রসুন বাটা দেড় চা চামচ, আমার নিজের তৈরি টক দই দিলাম এক টেবিল চামচ। টক দই দেওয়াতে মাংস সেদ্ধ হবে ভালো। আমি মাখাচ্ছি, টক দই আর অন্যান্য মশলা মিশে বেশ সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। দেখে নিচ্ছি কিমা। দেখুন বন্ধুরা, কিমা এমনভাবে করেছি তাতে কিমা দানা দানা থাকবে, খেতেও ভালো লাগবে। এখানে আধা কেজি কিমা আছে। এর মধ্যে দিয়ে দিলাম কিমাগুলো, মেখে নিচ্ছি, তবে একটু সময় নিয়ে। দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি দিয়ে মাখানো হচ্ছে, আরও মজার ঘ্রাণ বের হচ্ছে। মাখাতে মাখাতে সুন্দরভাবে মিশে গিয়েছে। এবার বলগুলো তৈরি করে নিচ্ছি। ছোট না বড়, যার যার ইচ্ছে মতো তৈরি করে নিতে পারেন বল। সবগুলো তৈরি করে নিলাম, রেখে দিচ্ছি। আমি তৈরি করব বিরিয়ানি। বন্ধুরা, আগে থেকে আমি পোলার চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে চিনি গুঁড়া পোলার চাল দুই কাপ নিয়েছি। আপনারা বাসমতি চাল দিয়েও তৈরি করতে পারেন। এবার রান্না শুরু করি। পাত্রে দিলাম তেল আধা কাপ, দিলাম দারুচিনি দুই টুকরো, এলাচ দিলাম তিনটি, লবঙ্গ দিলাম তিনটি, আর তেজপাতা দিলাম একটি, পেঁয়াজও দিলাম আধা কাপ। চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ দুই মিনিটের মতো কম আঁচে ভেজে নিয়েছি। এর মধ্যে মাঝারি একটি টমেটো কুচি করে দিয়েছি, তবে টমেটোর বিচিগুলো বাদ দিয়ে, এখনও পানি দেওয়া হয়নি। ফুল ক্রিম তরল দুধ নিয়েছি এক কাপ, অল্প করে দিলাম। বিরিয়ানির মশলা গুঁড়া দিলাম এক চা চামচের কম, ধনিয়া গুঁড়া দিলাম এক চা চামচ, মরিচ গুঁড়া দিলাম এক চা চামচ। আমার এই মরিচ গুঁড়াগুলো ঝাল হবে না। আদা রসুন বাটা দিলাম দেড় চা চামচ, লবণ দিলাম এক চা চামচের কম। এবার মশলাগুলো রান্না করে নিচ্ছি সুন্দর ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। এর মধ্যে দুই তিন মিনিট হয়েছে, মশলাও কষানো হয়েছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন মাংসের বল মানে মতিগুলো সেদ্ধ করিনি, আবার ভেজেও রাখিনি। এর মধ্যে দিয়ে দিলাম, ভেঙে যাবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
এই সময়টাতে একটু সাবধানে নেড়ে দিলেই তবেই হয়ে যাবে। বাকি তরল দুধটুকু দিয়ে দিলাম। না ভেজে দেওয়ারও কারণ জানাবো, কেমন? চার পাঁচ মিনিট পর ফিরলাম। এবার বলছি, না ভাজার কারণ হলো এই মাংসের বলটি খেতে অনেক মজার হবে, কারণ ভেতরে মশলা যাবে। এভাবে আরও কিছুক্ষণ রান্না হবে। দিলাম চার পাঁচটি কাঁচামরিচ, ঢেকে দিলাম। এবার ফিরলাম পাঁচ সাত মিনিট পর। দিচ্ছি আধা কাপ পানি। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করি। চুলার আঁচ কমিয়ে দিলাম, আবারও ঢেকে দিলাম। প্রায় সাত মিনিট পর ফিরলাম। এবার দিচ্ছি এক চা চামচের মতো চিনি। বিরিয়ানির টেস্ট ভালো আসবে, ঘ্রাণ অসম্ভব মজার বের হচ্ছে। দেখতে পেলেন তো, মিট বল ভেঙে যায়নি একটিও। এই পর্বের রান্না হলো, আরেক পর্বে চলে যাই। সহজভাবে বিরিয়ানি তৈরি হয়ে যাবে। এখানে এক কাপের মতো পানি আছে, আরও দিলাম দুই কাপ পানি। গরম পানি দিয়েছি, আর ফুটানো লাগবে না। এর মধ্যে চাল দিয়ে দিচ্ছি। চালের পানি ঝরিয়ে নিয়েছি, নেড়ে দিলাম। পোলাও লবণ দেওয়া হয়নি, আধা চা চামচ লবণ দিলাম। আরও দিলাম গরম মশলা গুঁড়া আধা চা চামচ। তেল কিন্তু আমি প্রথমেই দিয়ে দিয়েছি, আর দিতে হবে না। ফুটে উঠেছে দেখি, ঘ্রাণও পাচ্ছি। আরও মজার ঘ্রাণ হওয়ার জন্য দিচ্ছি ঘি দুই টেবিল চামচ, সাথে চারটি কাঁচামরিচও দিলাম। নেড়ে মিশিয়েও দিলাম। চুলার আঁচ কমিয়ে দিলাম, আবার ঢেকেও দিলাম। দুই মিনিট পর ফিরলাম। পানিও শুকিয়েছে, চালও আধা সিদ্ধ হয়েছে। ভালো করে নেড়ে মিশালাম। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বলগুলো একটিও ভাঙেনি। এবার দমে দিচ্ছি। ঢাকনার মুখটি বন্ধ করে রেখেছিলাম। পনেরো মিনিট পর ফিরলাম। ঘ্রাণই বলে দিচ্ছে হয়ে গিয়েছে আমাদের moti biryani. নেড়ে দেখি ঠিকমতো হলো কি না। দেখুন বন্ধুরা, একটি বলও ভেঙে যায়নি, চাল তো ভাঙেইনি, সব কিছু ঠিক আছে। দেখতে পাচ্ছেন ঝরঝরে হয়েছে, ঘ্রাণও ছড়িয়ে যাচ্ছে। গরম গরম খেয়ে দেখুন moti biryani, কোনো কিছুই নিতে হবে না সাথে। সহজভাবে দেখিয়ে দিলাম দুর্দান্ত স্বাদের moti biryani. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।